আজকে হাজরা মোড়ে আসার উদ্দেশ্য এটাই যে দিদির কাছে একটু বার্তা প্রেরণ করা যে দিদি, আমরা ডিপ্রাইভড, আমরা প্রমাণিত অযোগ্য নই, আমরা টেন্টেড নই। সুপ্রিম কোর্ট আমাদের স্পেসিফিক্যালি টেন্টেড বলে গণ্য করেনি, সুপ্রিম কোর্ট আমাদের আনটেন্টেড এর দলে রেখেছে। তাহলে কেন আমরা দু মাস স্যালারি পাইনি, কেন আমরা স্কুল যেতে পারছি না? মাননীয়া, দয়া করে দয়া করে দয়া করে আমাদের বাড়ির অবস্থাটা একটু ভাবুন। আপনি তো সবার কথা ভেবেছেন, আমাদের কথাটা একটু ভাবুন। এই খোঁজটুকু দেওয়ার জন্য হাজরা মোড়ে এসেছিলাম, কিন্তু আমাদের অ্যাডমিনদের বাস থেকে নামার সাথে সাথে প্রিজম ভ্যানে তুলে তুলে নিয়েছে, আমাদের মহিলাদেরও তুলেছে, আমাকেও তোলার চেষ্টা করা হয়েছে, তুলেও নিতে পারে যে কোনো সময়। ওনারা বাইট দিতে বললেন, তাই এইটুকু জানালাম। দয়া করে আপনাদের অনুরোধ করছি মিডিয়া, দয়া করে, আমাদের তো মানে ক্ষমতার বাইরে দিদির কাছে পৌঁছানো পর্যন্ত।
ইউনাইটেড টিচিং টিচিং ফোরামের পক্ষ থেকে এদিন হাজরা মোড়ে অবস্থান
একটু দিদির মাননীয়ার কাছে খবরটুকু পৌঁছে দিন যে আমরা আঠারোশো ছেলে মেয়ে টেন্টেড না হওয়া সত্ত্বেও স্কুল যেতে পারছি না, মাইনে পাচ্ছি না, দু মাসের স্যালারি পাইনি এবং বাচ্চাদের পড়াতে পারছি না।